আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে গ্রাম্য একটা পরিবেশে আপনাদের সাথে খুব সুন্দর একটা golpo শেয়ার করতে চাই, যেটার সাথে বাস্তবতার সাথে অনেক মিল আছে। যদিও golpo, আপনারা এটা যদি একটু মনোযোগ দিয়ে শোনেন খুব মজা পাবেন এবং বাস্তবতার সাথে অনেক মিল খুঁজে পাবেন। তো যার কারণে আমি চাচ্ছি গল্পটা আপনাদের সাথে শেয়ার করতে। একটু মনোযোগ সহকারে ধৈর্য ধরে গল্পটা যদি শোনেন তাহলে আমি শিওর আপনাদের সবার ভালো লাগবে। তো গল্পটা শুরুটা হচ্ছে, অনেক বছর আগে একটা raja যাবে মৎস্য শিকারে, অর্থাৎ মাছ ধরতে যাবে, বড়শি দিয়ে মাছ ধরতে যাবে। তো ওই দেশের যে আবহাওয়া আবহাওয়া অধিদপ্তরের প্রধান আছে তাকে ডাকা হয়েছে যে আপনি আসেন, raja মশাই আপনাকে ডাকছে। তা আসছেন, আসার পরে ওনাকে জিজ্ঞেস করছে, আচ্ছা আপনি দেখেন তো বৃষ্টি হবে না, দু একদিনের মধ্যে বৃষ্টি হবে নাকি বৃষ্টি হবে, আমি মাছ ধরতে যাব। তো রাজার কথা শুনে আবহাওয়া অধিদপ্তরের প্রধান বলল যে raja মশাই আমাকে এক ঘন্টা সময় দেন, আমি একটু দেখে আপনাকে জানাচ্ছি। তো ঠিক আছে, ভালো কথা। সে লোকটা গেল, এক ঘন্টার জন্য গেল, গিয়ে এক ঘন্টার মধ্যে আবার ফিরে আসছে। এসে raja মশাইকে বলল যে মহারাজ, এক সপ্তাহের মধ্যে কোনো বৃষ্টি হবে না, আপনি নিশ্চিন্ত মনে মাছ ধরতে যেতে পারেন। তো ঠিক আছে, ভালো কথা। সবাইকে নিয়ে raja মশাই তো বের হয়েছেন, মৎস্য শিকারে যাবে, মাছ ধরতে যাবে। তো মাছ ধরতে যাবে, নদীর পাড়ে যখন গেছেন, নদীর পাড়ে যখন সবাই গেছেন রাজার সাথে মাছ ধরতে, তো আরো অনেকেই ছিল, উজির নাজির সেনাপতি, আরো তারও কাছের কিছু লোকজন থাকে, সবাই গেছেন। তো নদীর পাড়ে যাবার পরে একটা রাখাল ছেলে ছাগল চড়াইতেছিল। তো সেই মুহূর্তে সে রাখাল ছেলেটা রাজাকে দেখে একটু পরপর শুধু হাসতেছে, মুচকি মুচকি হাসতেছে, মানে রহস্যজনক একটা হাসি থাকে না, এরকম একটা রহস্যজনক হাসি। তো raja রাখাল ছেলেটাকে ডাক দিল, ডাক দিয়ে জিজ্ঞেস করতেছে, এই রাখাল ছেলে, তুমি একটু পরপর খালি হাসতেছো কেন, মুচকি মুচকি হাসতেছো কেমন যেন রহস্যজনক হাসি, তোমার হাসির রহস্য কি? তো সে ছেলেটা বলতেছে যে raja মশাই কিভাবে বলি, বললে তো আপনি রাগ করবেন আমার উপরে। বলতেছে না বলো। বলতেছে raja মশাই আপনি মাছ ধরতে যাবেন, এখন তো বৃষ্টি নামবে, আপনি বড়শি দিয়ে মাছ ধরবেন, তাহলে কিভাবে মাছ ধরবেন? তো raja তো রাখাল ছেলের কথা শুনে খুব রাগ, হ্যাঁ আমার আবহাওয়া অধিদপ্তরের প্রধান বললে এক সপ্তাহের মধ্যে কোনো বৃষ্টি হবে না, আর তুমি বলতেছো বৃষ্টি হবে। সেনাপতিকে বললো যে এই রাখাল ছেলেকে এক্ষুনি নিয়ে জেলে বন্দি করো। তো সেনাপতির কাজ যা তাই করলো। তো ঠিক আছে, ভালো কথা। তো নৌকায় উঠছে, সাজানো নৌকা। নৌকায় ওঠার পরে কিছু দূর যাওয়ার পরেই বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টি শুরু হলে তখন তো রাজার মনটা খারাপ হয়ে গেল যে আসলে তো ছেলেটা ঠিক কথা বলছিল, আর কিসের কি মাছ ধরা। চলে আসছে, চলে এসে রাজদরবারে বসছে, বসে সে ছেলেটাকে ডাকছে, বলল যে সেনাপতিকে বললো ছেলেটাকে নিয়ে আসো। তো নিয়ে আসার পরে সে ছেলেকে বলল যে আজকে থেকে তুমি আমার আবহাওয়া অধিদপ্তরের প্রধান।
তো ছেলেটা তো ভয়ে শেষ, কি বলে আবহাওয়া অধিদপ্তর, কিসের আবার আবহাওয়া অধিদপ্তর? গ্রামের রাখাল ছেলে, সে আবার আবহাওয়া অধিদপ্তর চিনে চিনে নাকি? তো বলতেছে যে রাজামশাই, আমি তো এই ধরনের কোনো কিছু জানি না, আমার আবহাওয়া আবহাওয়া কি সেটাই আমি জানি না। আমাকে যদি আবহাওয়া অধিদপ্তরের প্রধান বানান তাহলে তো আমি এটা পারবো না, আমাকে মাফ করে দেন। করজোরে বিনয়ের সহিত বলতেছে। তো রাজা বলতেছে যে তুমি যে বললা একটু পরে বৃষ্টি নামবে, আমার আবহাওয়া অধিদপ্তরের প্রধান বললো বৃষ্টি হবে না এক সপ্তাহের মধ্যে, অথচ তুমি বললা যে বৃষ্টি হবে, তাই হইল, এর রহস্য কি বলো? তো সে ছেলেটা বলতেছে যে রাজামশাই, আমার যে একটা ছাগল আছে, এই ছাগলটা বৃষ্টি নামার একটু আগেই শুরু করে প্রস্রাব করা, একটু পর পর শুধু প্রস্রাব করতে থাকে। তো সে ছাগলটা একটু পর পর শুধু প্রস্রাব করতেছিল প্রস্রাব করতেছিল। এই মুহূর্তে আপনি আসছেন দলবল নিয়ে, দেখলাম নৌকা সাজানো, মাছ ধরতে যাবেন। তো সেইটা দেখে এটা স্বাভাবিক আমি হাসতেছিলাম যে বৃষ্টি নামবে আর রাজামশাই যাবে এই মুহূর্তে মাছ ধরতে, এটা আমার জায়গায় আপনি থাকলেও হাসতেন। তো ঠিক আছে, ভালো কথা, তো আমি এই জন্য হাসছি। রাজা বলতেছে, ও তাহলে তোমার আবহাওয়ার সম্পর্কে তোমার ছাগলটা খুব ভালো জানে, তো ঠিক আছে, আজকে তাহলে তাহলে কি করা হলো তখন, ওই ছাগলটাকে আবহাওয়া অধিদপ্তরের প্রধান বানানো হইলো। তারপর থেকে ওই দেশের বিভিন্ন বড় বড় দপ্তরের যত লোক ছিল সবগুলাকে ছাগল বানিয়ে দেওয়া হইলো। নাকি ভুল হইলো নাকি? না, ছাগলকে ওই দেশের বিভিন্ন বড় বড় দপ্তরের প্রধান বানিয়ে দেওয়া হইলো, এটাই তো। তো ঠিক আছে, ভালো থাকবেন। যদি গল্পটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।